হ্যালো প্রিয় বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি প্রত্যেকেই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে আমরাও না মোটামুটি আছি। তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আমার ছোট্ট পরিবারে, অনেক অনেক ভালোবাসা। আর ভিডিওটা শুরু করার আগে আমার যারা বয়োজ্যেষ্ঠ তাদের শ্রীচরণে শত প্রণাম, ছোটদেরকে অনেক ভালোবাসা জানিয়ে তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকে আবারও একটি নতুন ভিডিও শুরু করলাম। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের খুব খুব ভালো লাগবে। আর প্রিয় বন্ধুরা, তোমাদের সবাইকে শুভ সকাল। এখন কিন্তু সকাল 10টা বেজে গেছে। আজ না মানে ঘুম থেকে ওঠার পরে বাসি সমস্ত কাজবাজ করে একেবারে রান্নাটা করে নিয়েছি। আর খুবই ব্যস্ত ছিলাম, ওই জন্য আর কোনো ভিডিওই করিনি সকাল সকাল। আর এখন যেহেতু রান্নাবান্না হয়ে গেছে, আর বরমশাইও খেয়ে ডিউটিতে চলে গেছে, আর আমিও দেখো এই যে যে জামা কাপড়গুলো ছিল সেইগুলো বাইরে নিয়ে চলে আসলাম, আর রান্নাঘরটাও পরিষ্কার করে নিলাম। আর এখন এই যে জামা কাপড়গুলো ভিজিয়ে দেব। আর এই শাড়িটাও না আগের দিন পরেছিলাম, আর আমার আবার শাড়ি পরলে পারে না ধুলে একদমই ভালো লাগে না, ওই জন্য দেখো সার্ফ জল দিয়ে ধুয়ে দিচ্ছি। আর এইগুলো আগে ধুয়ে দিলাম, ঘরে অনেকটা কাজ আছে, তাই ভাবলাম আগে জামা কাপড়গুলো ধুয়ে মেলে দিই, তাহলে শুকিয়ে যাবে। কিন্তু খাওয়া দাওয়াটাও সেরে নিয়েছি। আর সবাই কিন্তু সকালবেলা মর্নিংয়ে উঠে আগে চা খান, তারপরে ভাত খান। আর আমাদের বাড়িতে পুরোই উল্টো। আর আমরা যেহেতু চা খাই না, তারপরে মামামের জন্য চা করাও হয় না, বাচ্চারা দেখবে চা করলে খুব খেতে পায় না ধরে, ওই জন্য করিও না। আজকে সকালে কিন্তু অনেক কিছুই রান্না করেছি, কলা দিয়ে মাছ করেছি, কই মাছ করেছি, আর তার সঙ্গে কমলি শাক ভাজি করেছি, আর ওর পাপাকে রুটি করে দিয়েছি, বিট আলু আর গাজর দিয়ে ভেজেছি সেই ভাজিটা, আর তার সঙ্গে একটু সিমাইও ছিল, সেটা নিয়ে গেছে ওর পাপা ডিউটিতে। আমরা তো চা খাই না কেউই, মাঝে মাঝে ভুল ভবিষ্যৎ দুই একদিন করা হয়। সেদিন আমার আবার চাটা খুব বেশি ভালো লাগে না, আমার দুধ চাটা বেশি ভালো লাগে, কিন্তু আমার তো আর চা করা হয় না, ওই জন্য দেখো সকালে খাবারটা কিন্তু আমার খাওয়া হয়ে গেছে। তারপরে এই যে কাজে লেগেছি। আর এই দেখো ঘরটা আগে মুছে নিচ্ছি, জানো তো, যেহেতু বারান্দায় বসে খাওয়া হয়েছে তাই ভাবলাম আগে ঘরটা মুছে নিই। আর মামামকে নিয়ে সব কাজ করতে হচ্ছে তো, আর মামাম যেহেতু একটু বাইরে আছে, ও আসলে বিরক্ত করলে এই জল ঘাটাঘাটি করবে, ওই জন্য আগে ঘরটা মুছে নিই, তারপরে সুন্দর করে ঘরে আরও অন্যান্য কাজগুলো আছে সেইগুলো করব।
আর আজকে কিন্তু এই যে লাঠি দিয়ে মুছে নিচ্ছি, কেন বলো তো, দেখলাম মাজায় একটু বেশ ব্যথা করছে, তার জন্য ভাবলাম আজকে লাঠি দিয়েই মুছি, অন্য আরেকদিন হয়তো বা হাত দিয়ে মুছবো, আজকে লাঠি দিয়েই সুন্দর করে মুছে নিচ্ছি। আর লাঠি দিয়েও মুছলেও বারবার ওই যে জলটা আমি মানে ওটা বারবার ওই নেতাটা ধুয়ে নিই, তারপরে চিবড়িয়ে তারপরে ঘরটা সুন্দর করে মুছে নিচ্ছি। তারপরে এই দেখো চলে আসলাম, এই যে আজ বললাম না একটু মোছামুছি করব, ঘরের অনেক কাজ আছে। আর এই মোছামুছিটা কিন্তু আগে করলে কখনোই হতো না, এখন কিন্তু মাম্মাম ঘরে আছে আর ঘরটাও শুকিয়ে গেছে। আর আমার ঘরে তো বেশি নোংরা পড়ে না, এই কাজগুলো কিন্তু আমি প্রতিদিনই করি, মানে এই যে মোছামুছি যেটা ব্যাপার থাকে এটা কিন্তু প্রতিদিনই, যখনই দেখি একটু নোংরা আমার সামনে বাঁধে তখনই কিন্তু সেটা আমি ন্যাকড়া দিয়ে মুছে নিই, ওই জন্য খুব বেশি নোংরা পড়ে না। আর ওই জন্য মোছা মানে ঘর মোছার পরেই কাজটা আমি শুরু করলাম। আর এদিকে দেখো এই যে শোকেসটা আমার মোছা হয়ে গেছে, তারপরে চলে আসলাম এই সাইডটা মুছতে। আর এই সাইডে অনেক জিনিসপত্র দেখেছো, তারটা ওই যে কেবিলের তারটা ওখানে ঝুলে আছে, তারপরে ব্যাগ শোকেসে অনেক কিছু বাঁধানো থাকে, তবুও একটু সরিয়ে নিয়ে তারপরে যে মুছে ফেললাম। আর এই শোকেসের ভিতরে না অনেক জামা কাপড় আছে, এই যে এই জায়গাটায় অনেক জামা কাপড় আছে, সেগুলো আছে ভাঁজ করা, তারপরে এটাও মুছে নিলাম। আর এই সাইডটা না বেশি তোমাদেরকে দেখানোই হয় না, মানে এগুলো আমি ওই যে বললাম না যখনই সময় পাই তখনই মুছে ফেলি, মাম্মামকে নিয়ে অতটা বেশি আর করা হয় না। তারপরে কুলারটাকেও সুন্দর করে মুছে নিলাম। আর দেখো আমার নাইটিতে হলুদ লেগেছে, সকালে রান্না করেছি, সেটা আর আমি ফলো করিনি, যখন এই ভিডিওতে ভয়েস দিচ্ছি তখনই দেখলাম। তারপরে ঘরের ফার্নিচারগুলো তো মোছা হয়ে গেছে, এই যে খাটের এই স্ট্যান্ডটাকেও মুছে ফেললাম। এই স্ট্যান্ডে যেহেতু জামা কাপড় মেলি ওই জন্য প্রতিদিনই এটা মুছে নিই, না হলে দেখবে নোংরা জমে যায়। আর আমাদের ঘরে না একটু বেশিই ধুলো আসে, কেন বলো তো, রাস্তার একদম রাস্তা লাগিয়ে আমাদের ঘরটা না, ওই জন্য ধুলোটা অনেকটা বেশিই এই ঢোকে বাড়িতে। তবুও দেখো টিনের কিন্তু একটুও ফাঁকা নেই, তবুও ঢোকে। আমি কিন্তু যতটা পারি এই যে পরিষ্কার করেই রাখি। আমার ছোট্ট কুড়ে ঘরের যতগুলো ফার্নিচার দেখছো বা আমার যতগুলো জিনিস দেখছো সবগুলোই কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন করে এগুলো কিন্তু আমি প্রতিদিনই করে থাকি। আর এই দেখো প্রতিদিন করলে হবে কি কতটা নোংরা বেরিয়েছে দেখো। যেহেতু এই যে বললাম আমাদের রাস্তার পাশে ঘর আর প্রচুর ধুলো আসে ঘরের মধ্যে, আর তার ফলেই এতটা নোংরা হয়ে যায়। তাই দেখো এই যে যেটা দিয়ে সমস্ত কিছু মুছলাম ওটাও সার্ফ জলে কেচে মেলে দেবো।
যেহেতু ফ্যানটা মুছেছি আর এই যে খাটের স্ট্যান্ডটা মুছেছি, একটু হলেও কিন্তু ধুলো পড়েছে, ওই জন্য দেখলাম বেডশিটটাও পাল্টে নিলাম। আর এই বেডশিটটা না একটু ছোট, মানে আর এদিকে একটু ছোট হয়ে গেছে। অনেক দিন হয়েছে জানো এই বেডশিটটা, তোমাদের তো এর আগেও বলেছি, প্রায় 3 বছর হয়ে গেছে, তবুও এখনও মানে বেশ সুন্দর আছে। ওই জন্য মাঝে মাঝে বিছানায় পেতে দিই। তারপরে দেখো সুন্দর করে বিছানাটাকেও গুছিয়ে নিলাম। ঘর দুয়ার পরিষ্কার রাখলে না নিজেরও দেখবে ভীষণই ভালো লাগে, যতই কষ্ট হোক না কেন ঘরে ঢুকলে না তখন একটা মন থেকেই ভীষণ একটা শান্তি পাওয়া যায় ঘরদোর যদি পরিষ্কার থাকে। আর ঘরদোর যদি নোংরা থাকে না, ঘরে এসে কিন্তু শান্তি পাওয়া যায় না। যারা পরিষ্কার পরিচ্ছন্নর মধ্যে থাকতে অভ্যস্ত তাদের কিন্তু ওই মানে এলোমেলো ঘরটা দেখলে তাদের কিন্তু ভীষণই খারাপ লাগে। যারা নিশ্চয়ই আমার মতো তারা কিন্তু এই কষ্টটা পাও। ওই জন্য আমি যতটা কষ্ট হোক আমার এই ছোট্ট কুড়ে ঘরটাকে কিন্তু গুছিয়ে পরিপাটি করে রাখার চেষ্টা করি, আর মন থেকে শান্তিও পাই এই কাজগুলো করলে। তারপরে দেখো এই যে থালা বাসনগুলো মেজে নিয়েছি, তারপরে ধুয়ে নিলাম। আর এই দেখো থালা বাসনগুলো আমার মাজা হয়ে গেছে। একটা বাসন আমার নিত্যদিনের সঙ্গী, সেই বাসনটা এই যে প্রেশার কুকার। এই বাসনটা কিন্তু আমাকে প্রতিদিনই মাজতে হয়। এই বাসনটা মাজতে গেলে ভীষণই কষ্ট হয় আর একটু জ্বালা জ্বালা লাগে, জানি না কার আমার মতো লাগে। তবে এই জিনিসটা কিন্তু আমার প্রতিদিনই মাজতে হয় মাম্মামের জন্য। কেন বলো তো, মাম্মামকে আমি প্রতিদিনই চেষ্টা করি একটু খিচুড়ি করে দেওয়ার। আর খিচুড়িটা কেনই বা করে দিই বলো তো, ও যেহেতু ওকে অন্য কোনো সবজি রান্না করে খাওয়ানোই হয় না, আর খিচুড়ির সাথে যেহেতু সবজিটা একদম পেস্ট হয়ে যায় আর ওটা কিন্তু ও খেয়েও নেয়, ওই জন্য সবজি খাওয়ানো বাচ্চাদের খুবই দরকার। ওই জন্য কিন্তু আমি প্রেশার কুকারে প্রতিদিন ওর জন্য খিচুড়ি রান্না করি। এই পর্যন্ত যে সকল বন্ধুরা ভিডিওর সাথে আছো তোমাদের সবাইকে কিন্তু অসংখ্য অসংখ্য ধন্যবাদ, নতুন পুরাতন সবাইকে। আর যে সকল বন্ধুরা প্রতিনিয়ত কমেন্ট করছো তোমাদের সবাইকে কিন্তু অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা এইভাবে সাথে থাকার জন্য। আর যে সকল বন্ধুরা সবে সবে নতুন এসেছো আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো সেটা বলছো, তাদের কাছে একটাই রিকোয়েস্ট, প্লিজ তোমরা এই ভিডিওটা তো দেখেইছো, আর একটা ভিডিও দেখে বা এর পরের দিনের ভিডিওটা দেখে তারপরে আবার একটা কমেন্ট করো, না হলে না আমি তোমাদেরকে খুঁজে পাচ্ছি না। হয়তো বা কমিউনিটিতে একটা লেটার রেখে যেও, তাহলে কিন্তু আমি বুঝতে পারবো। আর 24 ঘন্টা পরে তোমাদের সাবস্ক্রাইব না করলে আমার কিন্তু সাবস্ক্রাইবার কেটে যাচ্ছে, অনেকগুলো এইভাবে আমার কেটে গেছে। তাই প্লিজ তোমরা এইভাবে আমার পাশে থেকো, সাথে থেকো। আর এই দেখো, যেহেতু স্নান পুজো সমস্তটাই আমি করে নিয়েছি, তারপরে না আর কোনো ভিডিও আমি শেয়ার করিনি, মানে দুপুরের পরে। তারপরে দুপুরে একটু ঘুমিয়েও ছিলাম মামামকে নিয়ে, মামামকে ঘুম পাড়াতে যেয়ে আমি নিজেও ঘুমিয়ে গেছিলাম। আর এখন কিন্তু সন্ধ্যা লেগে গেছে, এখন বাজে হলো ওই 6টার একটু বেশি। আর বাজার এসেছে, এই দেখো মাছগুলো সমস্তটাই আমি একা কুটে নিয়ে এসেছি। তারপরে যে সবজিগুলো ঢেলে নিয়েছি। আর এই দেখো এটা হলো এই যে শাক এনেছে, আর এটা হলো দুধমন কচুর ওই গাটি বলে সেটা এনেছে। আর এই যে তো এইগুলো তো দেখতেই পাচ্ছ এই সমস্ত সবজি। আর তাই বন্ধুরা আজ এই পর্যন্তই, তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।